যুবক কাপা কাপা কণ্ঠে, ভীত কণ্ঠে বলতেছে, আমিরুল মুমিনিন, ইয়ামেন থেকে মক্কা পর্যন্ত আমি আমার মাকে কাঁধে বহন করাই আল্লাহর ঘরে আনলাম, আল্লাহর ঘর জিয়ারত করাইলাম, আল্লাহর ঘর তোয়াফ করাইলাম। আমিরুল মুমিনিন গো, ইয়ামেন থেকে যে আমি আমার মাকে কাঁধে বহন করাইয়া মক্কা পর্যন্ত এনেছি, আল্লাহর ঘর তোয়াফ করিয়েছি, এই জন্য কি এর বিনিময়ে কি আমি আমার মায়ের হক আদায় করতে পারছি কিনা, আমি আমার মায়ের ঋণ শোধ করতে পারছি কিনা? এই কথা শোনার পরে হযরত ওমর চোখের পানি সাইরা দিয়া বলে, যুবক, না না না, তুমি ইয়ামেন থেকে তোমার মাকে কাঁধে বহন করায়া মক্কা পর্যন্ত আনলা, আল্লাহর ঘর তোয়াফ করায়া, তুমি মনে করতেছো তুমি তোমার মায়ের ঋণ শোধ করতে পারছো কিনা? আল্লাহি রাব্বাল কাবা, রবের কাবার কসম খায়া বলি, তুমি তোমার মার ঋণের এক কোটি ভাগের এক ভাগও শোধ করতে পারো না। আল্লাহু আকবার। তুমি ভাবছো ইয়ামেন থেকে মক্কা পর্যন্ত মায়ের কান্দে কইরা কাঁধে কইরা আইনা আল্লাহর ঘর জিয়ারত করাইছো, আর তুমি ভাবছো তুমি তোমার মায়ের ঋণ শোধ করে ফেলাইছো। হযরত ওমর বলে, না, এত সোজা না, এত সোজা না রে যুবক। তুমি যদি তোমার শরীরের চামড়াটা খসায়া এই চামড়া দিয়া জুতা বানায়া যদি মায়ের পায়ে পরায় দাও, তারপরও মায়ের ঋণ শোধ করতে পারবা না, তারপরও মায়ের ঋণ শোধ করতে পারবা না। মা সন্তানের জন্য এত স্যাক্রিফাইস করছে, মা সন্তানের জন্য এত কষ্ট করছি, নিজে না খায়া মা সন্তান রে খাওয়াইছে, নিজে অসুস্থ ছিল, নিজের চিকিৎসা না করায়া মা সন্তানের চিকিৎসা করাইছে। ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা মা বাবাকে এত ইজ্জত, এত সম্মান দান করছে রে যুবক, ও যুবক, আল্লাহ তাআলা কোরআনুল কারীমে সে কথাই বলছেন, মায়ের সাথে বেয়াদবি করবা না, বাবার সাথে বেয়াদবি করবা না। যার মা যার বাবা যেই সন্তানের উপরে খুশি হইয়া যায়, যেই মা যেই বাবা সন্তানকে ভালোবাসে, আল্লাহ তাআলা বলে আমি আল্লাহ সেই বান্দাকে ভালোবাসি। আল্লাহু আকবার।
আমি বান্দাও সেই, আমি আল্লাহও সেই বান্দাকে ভালোবাসি। সিরাতের কিতাবের মধ্যে আসছে, আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন সাহাবাদের বিশাল একটা জামাত নিয়া বৈশা বৈশা আল্লাহ নবী কোরআনের বয়ান করতেছি। হঠাৎ করে আল্লাহ নবীর মজমায় একজন বৃদ্ধা মহিলা আসছে। আল্লাহ নবীর মজমায় একজন বৃদ্ধা মহিলা আসছে। এই বৃদ্ধা মহিলাকে দেখা আল্লাহর নবী দাঁড়ায় গেছে। কি করছে? আল্লাহর নবী দাঁড়ায় গেছে। শুধু দাঁড়ায় নাই, আল্লাহ রসুলের গায়ে একটা চাদর ছিল, চাদর, এই চাদরটা বৃদ্ধা মহিলার জন্য বিছিয়ে দিছে। সুবহানাল্লাহ বলবেন। আল্লাহ রসুলের গায়ের চাদর মোবারক ওই বৃদ্ধা মহিলার জন্য বিছিয়ে দিয়েছে। গায়ের চাদর মোবারক বিছিয়ে দিয়ে আল্লাহ নবী বিনয়ের সাথে বৃদ্ধা মহিলাকে চাদরের উপরে বসতে বলছি। এবার বৃদ্ধা মহিলা ওই চাদরের উপরে যখন বসলেন, আল্লাহ নবী বৃদ্ধা মহিলার সাথে আবেগপূর্ণ হইয়া বিনয়ের সাথে আস্তে আস্তে বৃদ্ধা মহিলার সাথে কথা বলতেছি। বয়সের ভারে বৃদ্ধা মহিলা কানে কম শোনে, চোখে কম দেখে। ওই বৃদ্ধা মহিলা জোরে কথা বলতে পারে না। বৃদ্ধা মহিলা আস্তে আস্তে কথা বলে। আল্লাহ রসুল তার কান মোবারক নিয়া বৃদ্ধা মহিলার মুখের কাছে দেয়, আর বৃদ্ধা মহিলা আস্তে আস্তে কথা বলে। আল্লাহ নবী তার কান মোবারক আগায় নিয়া বৃদ্ধা মহিলার কথা শোনে। বিনয়ের সাথে, আদবের সাথে বৃদ্ধা মহিলার সাথে আল্লাহ রসুল কথা শোনে। যখন বৃদ্ধা মহিলা মজমা থেকে বের হয়ে যায়, আল্লাহ নবী তার আগে দাঁড়ায়, আগে দাঁড়ায়া বৃদ্ধা মহিলাকে আগে আগে যেতে দেয়, আল্লাহ নবী পিছনে পিছনে যায়। যতটুকুন বৃদ্ধা মহিলা মজমা থেকে বের হয়ে অনেক দূর পর্যন্ত যায়, আল্লাহ নবী বৃদ্ধা মহিলাকে আগায় দেয়। এই দৃশ্য দেখা সাহাবীরা অবাক হয়ে যায় যে নবী তো রহমাতুল্লিল আলামিন, তিনি একজন বৃদ্ধা মহিলাকে এত সম্মান করতেছে, কারণ কি? কে এই বৃদ্ধা মহিলা যার জন্য আল্লাহ নবী নিজের গায়ের চাদর মোবারক পর্যন্ত বিছায়া দেয়? যে মহিলাকে দেখলে আল্লাহ নবী দাঁড়ায় যায়, যে মহিলার সাথে আস্তে আস্তে কথা বলে, যে মহিলাকে পথ আগায় দেয়, আল্লাহ নবী মহিলার সামনে ছোট বাচ্চার মতো নত জানু হইয়া বৈশা থাকে। কে এই বৃদ্ধা মহিলা? যখন বৃদ্ধা মহিলা মজমা থেকে বের হইয়া যায়, সাহাবায়ে কেরাম আল্লাহ নবীর কাছে আইসা বলে, ওগো আল্লাহ নবী, আমরা আপনাকে একটা প্রশ্ন করব। এই দুনিয়ার জমিনে এমন সৌভাগ্যশালী, এমন সৌভাগ্যশীল কে ওই বৃদ্ধা মহিলা যার সম্মানে রহমাতুল্লিল আলামিনের গায়ের চাদর তার জন্য বিছায় দেয়। কে এমন সম্মানিতা মহিলা যার জন্য আল্লাহ নবী তার গায়ের চাদর মোবারক বিছায়া দেয়? ওগো আল্লাহ রসুল, আমরা জানতে চাই ওই বৃদ্ধা মহিলা আপনার মজমায় আসলে আপনি ছোট বাচ্চার মতো হইয়া তার সাথে কথা বলেন, বিনয়ের সাথে কথা বলেন, আদবের সাথে কথা বলেন। মহিলা আস্তে আস্তে কথা বলে, আপনি আপনার কান মোবারক বৃদ্ধা মহিলার কাছে আগায় দিয়া তার কথাগুলো আপনি শ্রবণ করেন। কে এই সৌভাগ্য সৌভাগ্যশীল মহিলা? আল্লাহ নবী বলে, সাহাবীরা রে, ছোটবেলায় আমার মা ইন্তেকাল করেছে, আমার বাবা ইন্তেকাল করেছে, আমি ছিলাম এতিম। ওই যে যেই বৃদ্ধা মহিলাকে আমার মজমায় আসতে দেখো, এই মহিলার নাম হলো হযরত হালিমাতুস সাদিয়া। এই মহিলা তিনি ছিলেন আমার দুধমা হযরত হালিমা। এই মহিলা আমার দুধমা হালিমা। সে যখন আমার মজমায় আসে, আমি তার সম্মানে দাঁড়ায় যাই, আমার গায়ের চাদর বৃদ্ধা মহিলার জন্য বিছিয়ে দেই। বৃদ্ধা মহিলাকে আমি এই জন্য সম্মান করি, সে আমার দুধ মা, সে আমার দুধ মা, এই জন্য তাকে আমি এত সম্মান করি। আল্লাহ রসুল বলছেন, উম্মত, তোমার মা হলো তোমার জান্নাত, তোমার বাবা হলো তোমার জান্নাত, আবার তোমার মা তোমার জন্য জাহান্নাম, তোমার বাবা তোমার জন্য জাহান্নাম। হুয়া জান্নাতুকা ওয়া নারুকা, হুয়া জান্নাতুকা ওয়া নারুকা। আল্লাহ রসুল বলছেন, উম্মত, তোমার মাই তোমার জন্য জান্নাত, তোমার বাবাই তোমার জন্য জান্নাত, তোমার মাই তোমার জন্য জাহান্নাম, তোমার বাবাই তোমার জন্য জাহান্নাম। যদি মায়ের খেদমত করতে পারো, বাবার খেদমত করতে পারো, মা বাবার সন্তুষ্টি অর্জন করতে পারো, আল্লাহ তোমাকে বিনা হিসাবে জান্নাত দিবে। আর যদি মা বাবার মনে কষ্ট দাও, স্ত্রীর কথা শুনা যদি মায়ের মনে কষ্ট দাও, আরে স্ত্রী মরে গেলে স্ত্রী পাইবা, মা বাবা মারা গেলে মা বাবা পাইবা না। এক যুবক কয়, হুজুর আপনারা কোন, মা মরে গেলে মা পাওয়া যায় না, স্ত্রী মরে গেলে স্ত্রী পাওয়া যায়। কই কই আমার মা মারা গেল, আমার চাচি এসে কয়, বাবা কান্দিস না, আমি তোর মায়ের মতো। বাবা মারা গেল, চাচা এসে কয়, বাবা কান্দিস না, আমি তোর বাবার মতো। সবাই আইসা সান্ত্বনা দেয় মায়ের মতো বাবার মতো, কিন্তু কোন মহিলা আজ পর্যন্ত সান্ত্বনা দিল না, তোমার বউ মরে গেছে, আমি তোমার বউয়ের মতো।
তা আপনারা কি কন যে মা মরে গেলে মা পাওয়া যায় না, বাপ মরে গেলে বাপ পাওয়া যায় না, বউ মরে গেলে বউ পাওয়া যায়? যুবক আইসা পাল্টা যুক্তি দিতেছে, পাল্টা যুক্তি। যত যুক্তি দাও না কোনো, কোন যুক্তিতে লাভ হবে না। মা মা, বাবা বাবাই, যার সম্মান দিয়েছেন কে? আরো জোরে বলেন কে? যার সম্মান দিয়েছেন আল্লাহ তাআলা। এই কারণে তোমার মা যদি তোমারে কষ্ট দেয়, তোমার বাবা যদি তোমাকে কষ্ট দেয়, কিন্তু মা বাবাকে তোমার কষ্ট